5-7 views এসে অটোমেটিকলি থেমে যাচ্ছে। অটোমেটিকলি যে থেমে যাচ্ছে এর বেশ কিছু রিজন রয়েছে। তো আজকে আপনাদেরকে বলবো যে 5-7 ভিউজ এসে কেন থেমে যাচ্ছে এবং কি সলিউশন করলে আমাদের ভিডিওগুলো দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে এবং প্রচুর পরিমাণে ভিউজ আনবে এবং একটা সময় আমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবো, সেরকম ভিউজ আনবে। তো আমরা প্রথমের দিকে যে মিস্টেকগুলো করে থাকি, আমরা সবাই নতুন ইউটিউবার, তখন নতুন ইউটিউবার যখন হয়ে থাকে তো আমরা বিভিন্ন রকমের ভুলগুলো করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওটা আপলোড করতে আমরা সঠিকভাবে জানি না। আমাদের সঠিক বিষয়টা জানতে গেলে আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হয় এবং কিছুটা সময় আমাদেরকে ইউটিউবের পেছনে আমাদেরকে সময় দিতে হয়। তো আমরা সময় না দিয়ে কি করি, আমরা তাড়াতাড়ি করে একটা ইউটিউব চ্যানেল তৈরি করি, ইউটিউব চ্যানেল তৈরি করে তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে শুরু করে দেই। আমাদের মিস্টেক এখানেই করে ফেলি, আমাদের যে ক্যাটাগরিটা আছে সেই ক্যাটাগরিটা আমরা সঠিকভাবে সিলেক্ট করতে পারি না। দেখা গেল আজকে ফুড ব্লগের কিছু ভিডিও আপলোড করছি, কালকে ট্রাভেলিং ভিডিও আপলোড করছি, এইভাবে কি হয়ে যায়, আমাদের চ্যানেলটা মিস কন্টেন্ট হয়ে যায়। তো তার জন্য কি করবে, আমাদের ইউটিউব যখন বুঝতে পারবে না আমাদের চ্যানেলটা কোন ক্যাটাগরির, যেটা লক্ষ্য করতে হবে আপনাকে আপনার ক্যাটাগরিটাকে আগে সিলেক্ট করতে হবে। আপনার ক্যাটাগরিটা আগে যদি সিলেক্ট করে রাখেন তাহলে আপনার একটি সঠিক দর্শক আপনি পেয়ে যাবেন। যা দেখা গেল আপনার ভিডিও সবসময় কি রান্নার ক্যাটাগরির, তো আপনাকে কি করতে হবে, আপনার রান্নার যে ক্যাটাগরিটা রয়েছে সেই ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। সেটাকে সিলেক্ট না করে আপনি কি করছেন, বিভিন্ন রকমের ভিডিও আপলোড করে যাচ্ছেন, এতে আপনার ভিডিওটা কখনোই গ্রো করবে না, 5-7 ভিউজ এসে অটোমেটিকলি থেমে যাবে। আপনি 2 বছর 3 বছর কাজ করুন না কেন, তবুও একই পরিস্থিতিতে থেকে যাবে। তো আজকে যে বিষয়টা রয়েছে, আমাদেরকে প্রথমে যে কী কাজ করতে হবে, আমাদের ক্যাটাগরিটা রয়েছে সেই ক্যাটাগরিটা সঠিক করতে হবে। দেখা গেল আপনি রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন, কিন্তু আপনার কাছে টেক ক্যাটাগরির ভিডিও চলে আসলো বা ব্লগিং ভিডিও চলে আসলো, তাহলে আপনি সেই ভিডিওগুলো দেখার ইচ্ছা আপনার থাকবে না। অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, সঠিক ক্যাটাগরি। তারপরে যদি আপনি বিভিন্ন রকমের রান্নার ভিডিও ইউটিউবে অনবরত আপলোড করতে থাকেন তাহলে দেখবেন আপনার ভিডিওতে ভিউজ আসতে শুরু করবে। নতুন যখন ইউটিউব চ্যানেল তৈরি করা হয়, সকলেই মোটামুটি কারোরই তেমন সাবস্ক্রাইবার থাকে না, 0 সাবস্ক্রাইবার থেকে শুরু করতে হয়। তো 0 সাবস্ক্রাইবার যখন থাকবে তখন অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে না। তো অবশ্যই ভিউজ আনতে গেলে আপনাকে কিছুটা সময় পরিশ্রম করতে হবে। আপনাকে যে কাজগুলো করতে হবে, নিয়মিত ভিডিও ইউটিউবে আপলোড করতে হবে। দেখা গেল এক একটা দিনে আপনি এক একটা ভিডিও আপলোড করছেন, বা দেখা গেল আপনি কি করছেন, আপনি একদিন পর পর ভিডিও আপলোড যদি করে থাকেন তাহলে আপনাকে একদিন পর পরই ভিডিও আপলোড করতে হবে। আর আপনি দেখা গেল দুদিন ভিডিও আপলোড করেছেন, তারপরের দিন আর নেই, বা আপনি এক সপ্তাহ টানা এক সপ্তাহ ভিডিও আপলোড করেছেন, তারপরে আর ভিডিও আপলোড করতে পারছেন না, তাহলে কি হবে, তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা যে আছে গ্রোটা করবে না এবং আপনার ভিউজ প্রচুর পরিমাণে ডাউন আসতে শুরু করবে। আপনি যখন নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন তখন অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনাকে ভাইরাল টপিকের উপরে ভিডিওগুলো তৈরি করতে হবে।
আপনি যদি ভাইরাল টপিকের উপরে ভিডিওগুলো তৈরি করেন, আপনার সাবস্ক্রাইবার কম থাকুক না কেন, তবুও আপনার চ্যানেলটা কি করবে, আপনার চ্যানেলটা গ্রো করতে শুরু করবে। কারণ একটাই রয়েছে যে আপনি ভিডিওটা তৈরি করে এটা ভাইরাল টপিক রয়েছে। এখন বর্তমানে যে কলকাতা আরজিকরের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা নিয়ে যদি আপনি একটি ভিডিও বা একটি ক্লিপস আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিডিওতে ভিউজ প্রচুর পরিমাণে আনতে পারবেন। কারণ কি, আপনার থাম্বনেলে আপনার সেই আরজিকরের ঘটনাটা আপনি তুলে ধরতে পারবেন এবং আপনি আরজিকরের বিষয় নিয়ে আপনি টাইটেলটাও লিখতে পারবেন। এতে কি হবে, যখনই দর্শকের সামনে দিয়ে আরজিকরের কোনো ঘটনা যাবে, তখনই কি করবে, সেখানে সেই ভিডিওতে ক্লিক করবে এবং সেই সব ক্লিক আসার সঙ্গে সঙ্গে কি করবে, আপনাকে আবার সেই বিষয়টা থেকে কি করতে পারবেন, সেই বিষয় ক্লিপটা আপনি প্রথমে আপনি ব্যবহার করতে পারবেন। ভিডিওর প্রথমে যদি সেই সব ক্লিপ ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনার চ্যানেলে ভিউজ প্রচুর পরিমাণে আসতে শুরু করবে। কারণ কি রয়েছে, কারণ আপনার যে ক্লিপসটা ব্যবহার করেছেন সেই ক্লিপসটা দর্শক কি করবে, বারবার আপনার ভিডিওতে দেখার চেষ্টা করবে কোথায় সেই ক্লিপসটা রয়েছে। তো অবশ্যই সেই ক্লিপসটা যদি শেষের দিকে ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনার ভিউজ প্রচুর পরিমাণে আনতে শুরু করবে। এবং আমরা যখন ভিডিও এডিটিং করি তখন আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের বিষয়বস্তুটাকে সঠিক রাখতে হবে এবং বিশেষ কিছু আমাদের যে এডিটিংয়ের কাজগুলো রয়েছে সেই কাজগুলোকে আমাদেরকে সঠিকভাবে করতে হবে। সঠিকভাবে যদি আমরা করতে পারি তাহলে আমাদের ভিউ আসতে শুরু করবে। যে দর্শকটা আপনার ভিডিওতে প্রবেশ করবে অবশ্যই আপনাকে 50% পর্যন্ত আপনাকে টেনে নিয়ে যেতে হবে। সেই আকর্ষণেতে কী হবে, সেই 50% পর্যন্ত যেন আপনার ভিডিওটা ওয়াচ করে, তাহলে কি করবে, তাহলে রিচটা বেড়ে যাবে, তখনই আপনার ভিউজটা বাড়ার সম্ভাবনা থাকবে। আজকের যে বিষয়গুলো ছিল 5-7 ভিউজ এসে অটোমেটিকলি কেন থেমে যাচ্ছে সেই সব বিষয় নিয়ে আলোচনা করেছি। আর এইসব বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে। আর নতুন চ্যানেলে ভিউজ অবশ্যই ডাউন থাকবে, কিছুটা দিন যাওয়ার পরে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই। আর এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।